রাজশাহী মহানগরীর দড়িখরবনায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষের ঘটনায় গোয়েন্দা সংস্থার সদস্যসহ সর্বমোট তিনজন আহত হয়েছেন। এ সময় ককটেল বিস্ফোরণ ছাড়াও এক সাংবাদিকসহ দুইটি মোটরসাইকেলে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। শুক্রবার রাত নয়টার দিকে এ ঘটনা ঘটে। উত্তেজনা রাত এগারোটা পর্যন্ত চলমান ছিল, তবে সংঘর্ষ ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে। স্থানীয়রা জানায়, বৃহস্পতিবার রাতে মহানগরীর দড়িখরবনা এলাকায় মুন রাবেয়া টাওয়ার থেকে ছাত্রলীগ নেতা সাব্বির বাবুকে ধরিয়ে দেয় বিএনপি মহিলা দলের নেত্রী লাভলি। এর জের ধরে সন্ধ্যায় মহিলা দলের নেত্রী লাভলির বাড়িতে ভাঙচুরের ঘটনা ঘটে। হামলাকারীরা সেখান থেকে সরে এলে মহানগরীর দড়িখরবনা এলাকায় লাভলি গ্রুপের সাথে সংঘর্ষ শুরু হয়। এ সময় উভয় গ্রুপের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে।
ঘটনা যেখানে আমি যাই, সেখানে সংবাদ কাভারেজে গেলে দুই পাশ থেকে দুইটি গ্রুপ চলে আসে, মাঝখানে আমরা পড়ে যাই।
ইটপাটকেলের আঘাতে নগর গোয়েন্দা পুলিশের সদস্য তোফাজ্জেল সহ আরও দুজন আহত হয়।
সেখানেও কিন্তু আমাদের একটি ছিল, তবে সেখানে আমরা কোনো মতে আসলে একটি কোয়ার্টার রয়েছে, সেই কোয়ার্টারের অভ্যন্তরে যেয়ে মানুষের সাহায্য চেয়ে আমরা সেখানে একটু আশ্রয় নিয়েছিলাম। পরবর্তীতে ঘটনাটা শান্ত হওয়ার পর আমরা আবারও এখানে কিন্তু ফিরে আসি। যখন ফিরে আসি তখন দেখি আসলে আমাদের দুটো মোটরসাইকেল, একটি ভাইয়ের হয়তো বা অন্য আর অন্য কোনো ভাইয়ের মোটরসাইকেল এবং আমার এই মোটরসাইকেলটির পেছনে সেটি কিন্তু পুড়ে যায়। আপনি জানেন যে আমরা সংবাদ সংগ্রহে থাকাকালীন সময় বিভিন্ন জায়গায় কিন্তু থাকি, তো আমার নিজের মোটরসাইকেলটা আমি খুব দূরত্বে, নিরাপদ দূরত্বে রাখার জন্য অন্য একটি সাইডে রেখেছিলাম। তবে আসলে কোনোভাবে হয়তোবা আমার মোটরসাইকেলের উপর আক্রমণ হয়েছে এবং এখানে দুইটি মোটরসাইকেল, মোট তিনটি মোটরসাইকেল এখানে কিন্তু পুড়ে ভস্মীভূত হয়েছে।
আচ্ছা, গতকালকে যেটি আসলে শুনছিলাম আমরা যে যুবলীগের বা ছাত্রলীগের একজন রয়েছে স্বপ্ন টাওয়ারে, এটিকে কেন্দ্র করেই মূলত আজকের কি সংঘর্ষ কিনা? কারণ আপনি গতকাল থেকে আমরা দেখছিলাম যে আহ, সংবাদ সংগ্রহের কাজ করছিলেন এবং গভীর রাত্র পর্যন্ত আপনি সেখানে ছিলেন।
হ্যাঁ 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 অবশ্যই।
আহ, এটি কি এটির আহ, রেশ কিনা এটি একটু বলবেন।
দীর্ঘক্ষণ আমি রাত তিনটে পর্যন্ত এখানে অবস্থান করছিলাম এবং আমি সংবাদ সংগ্রহ করেছিলাম। এরপরে যখন আমি আবার আমার অফিসে যাই, সেখানে নিউজ সংগ্রহ করে সেটি অফিসেও পাঠাই। এরপর কিন্তু মোটামুটি স্বাভাবিক ছিল। আজকে ঠিক সন্ধ্যার পর থেকে কিন্তু এই ঘটনাগুলো ঘটেছে এবং যেই জেটটি সেটি আসলে এই জেট, মানে আমরা গতকালকে দেখেছিলাম যে এই আমার পেছনে থাকা যে টাওয়ারটি রয়েছে সেখানে আওয়ামী লীগ নেতা ছিল এমন অভিযোগে কিন্তু বেশ কয়েকজন কিন্তু এখানে অভিযান পরিচালনা করে। সেখানে সেনাবাহিনী আসে, যৌথ বাহিনীর বিভিন্ন সদস্য আসে, কিন্তু আমরা লক্ষ্য করেছি আহ প্রায় তিনটে পর্যন্ত অভিযান চলে, কিন্তু সেখানে একজন মাত্র একজন একজনকে ধরা হয়েছিল। আহ সেটি আসলে ছিল হয়তোবা আহ যেটা আমরা বলছি যে ব্যাটারি বাবু যাকে বলছি, তার ভাই, তাকে কিন্তু ধরা হয়েছিল এবং সেই সেই জের ধরে হয়তোবা আজকের এই ঘটনাগুলো আমরা যতটুকু শুনতে পাচ্ছি। কারণ আমরা ওনার বাসায় গিয়েছিলাম, বিএনপি নেত্রী যার বাসায় কিন্তু হামলা ভাঙচুর হয়েছে তার বক্তব্য আমাদের কাছে রয়েছে। তিনি যেটি তিনি যেটি বলেছেন যে এটি আসলে আহ তার বাসাতেও একজন তাঁতি লীগের একজন নেতা থাকার যে খবর সেটি রয়েছে এবং এর প্রেক্ষিতেই এলাকার কয়েকজন খুব ক্ষুব্ধ হয়ে হয়ে যায় তার উপরে, তারপর হামলা চালায়। তবে এরপর আসলে পাল্টাপাল্টি আক্রমণ চলে। এখনো যে গ্রুপগুলো আক্রমণ করেছে বা হামলা করেছে সেটির বিষয়ে আমাদের কাছে এখন পর্যন্ত কোনো তথ্য আসে নাই। আমরাও তথ্য সন্ধানে রয়েছি এবং এই তো যে রাজশাহী এই মুহূর্তে আসলে উত্তাল পরিস্থিতি বিরাজ করছে।
দর্শক শুনছিলেন।